আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের অনুসন্ধানী পাঠের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো জীববৈচিত্র্য। তো প্রথম অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি বলছি। তোমাদের এই অধ্যায়গুলো তোমরা যদি এখন ভালো করে পড়ো, ফিউচারে কিন্তু তোমাদের কাজে লাগবে। আমি যদি গুরুত্ব সহকারে একটু বুঝাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই জীববৈচিত্র্য নিয়ে কিন্তু একেবারে BCS পর্যন্ত পড়াশোনা আছে। অর্থাৎ তোমরা যখন BCS পরীক্ষা দিবা, হ্যাঁ, তখনও কিন্তু তোমাদের এই জীববৈচিত্র্য লাগবে। তো এই জন্য তোমরা হেলায় এই চ্যাপ্টারগুলোকে জাস্ট অ্যাভয়েড করে যেও না। এই চ্যাপ্টারগুলোর খুবই গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে এগুলো তোমাদেরকে পড়তে হবে। তো যদিও তোমরা অনেক ক্ষেত্রে পড়ার সময় পাও না, এই জন্য আমি তোমাদেরকে খুব সুন্দর করে নোট করে দিয়েছি। তোমরা যখনই ফ্রি সময় পাবে, হয় নোটটা তোমরা করে নিবে, না হয় তোমরা কানে একটা ইয়ারফোন লাগিয়ে শুনলে তাও দেখবে যে মুখস্থ হয়ে গেছে। তাহলে চলো এই অধ্যায়টির খুবই গুরুত্বপূর্ণ যে চুম্বক তথ্যগুলো আছে বা যেগুলো আমাদের জানতেই হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি বিস্তারিতভাবে। এর বাইরে এই অধ্যায় থেকে তোমাকে আর কিছু পড়তে হবে না। সর্বপ্রথম চলো, জীববৈচিত্র্য কি? সুবিশাল পৃথিবীতে জীবনের কি বিশাল বৈচিত্র্য ছড়িয়ে আছে। উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে এই বিপুল বৈচিত্র্যকে বোঝাতে জীববৈচিত্র্য বা ইংরেজিতে বলি বায়োডাইভার্সিটি এই শব্দটি ব্যবহার করা হয়েছে। অনেক বিজ্ঞানীদের অনুমান প্রায় সাতাশি লক্ষ প্রজাতির জীব এই পৃথিবীতে আছে। অনেক বিজ্ঞানীদের মতে যে এই সংখ্যাটি পঞ্চাশ লক্ষ থেকে এক কোটির মধ্যে হতে পারে। দুই হাজার বাইশ সাল পর্যন্ত একুশ লক্ষের বেশি প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে। এই তোমার হচ্ছে এর মধ্যে সব থেকে বেশি পাওয়া গেছে পোকামাকড়। এবার জীববৈচিত্র্য উদ্ভবের যে জৈবিক কারণটা, মূলত এটা উদ্ভব কেন হয়েছিল বা কি কি কারণ, জৈবিক কারণ এখানে আমাদের জানা দরকার। একটা জীব, এখান থেকে যে ইনফরমেশনগুলো আমাদেরকে পড়তে হবে তা হলো, একটা জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যেসব কৌশল ও পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হয় অভিযোজন বা অ্যাডাপ্টেশন। লক্ষ লক্ষ বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্মান্তরে ছোট ছোট পরিবর্তন ঘটতে ঘটতে এক পর্যায়ে এমন বৈশিষ্ট্যের নতুন জীব দেখা যায় যা তার আদি পূর্বপুরুষ থেকে অনেক আলাদা। এইভাবে দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে পরিবর্তন ঘটার যে প্রক্রিয়া তাকে বলা হয় বিবর্তন। তাহলে তোমাকে যদি বিবর্তন বা এভলিউশন বলা হয় তাহলে সেক্ষেত্রে তোমার এটা হবে বিবর্তনের সংজ্ঞা, আর অভিযোজন হচ্ছে উপরেরটা। যেই জীবগুলো সময়ের সঙ্গে বিবর্তিত ও অভিযোজিত হয়ে থাকে, একে অপরের থেকে আলাদা হয়ে গেছে যে সেগুলো একে অপরের সঙ্গে প্রজননে অংশ নিতে পারে না, সেগুলো আলাদা প্রজাতি হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ যেটা আলটিমেটলি কি এক মানে বিবর্তিত হয়ে গেছে এবং অভিযোজিত হয়ে একে অপরের থেকে এতটাই আলাদা হয়ে গেছে যে সেগুলো আর একে অপরের সঙ্গে কি করতে পারে না, প্রজননে অংশ নিতে পারে না, সেগুলো হচ্ছে প্রজাতি। যেসব জীব একে অপরের সঙ্গে প্রজনন করতে পারে সেগুলোকে সাধারণত একই প্রজাতির অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। যেমন মানুষ বলো, গরু বলো, ছাগল বলো, এগুলো কি অর্থাৎ এক একটা প্রজাতি।
এরপরে আমরা যদি পরবর্তী অংশটায় চলে যাই, সেটা হলো কি জীববৈচিত্র্যের স্বরূপ। এখান থেকে আমাদের কি কি পড়তে হবে। প্রতিটা প্রাণীর কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে যা তাকে তার নির্দিষ্ট পরিবেশে খাপ খাওয়াতে সাহায্য করে। আর যেসব প্রাণীর বৈশিষ্ট্য সেই নির্দিষ্ট পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর উপযোগী নয়, সেই প্রাণীরা সময়ের সাথে সেই অঞ্চল থেকে হারিয়ে যায়। কোনো নির্দিষ্ট অঞ্চলের বৈশিষ্ট্যের সাথে খাপ খাইয়ে যেসব এখানে যেসব হবে যেসব তোমার হচ্ছে জীব টিকে থাকে ও বংশবৃদ্ধি করে, সেই জীব গোষ্ঠী এবং তার পরিবেশের অজীব উপাদান সমূহের মানে সমূহ মিলে যে সিস্টেম তৈরি হয় তাকে বলা হয় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রকে বায়োম বলা হয়ে থাকে। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের এই সকল বায়োমকে মোট পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা জলজ, তৃণভূমি, বন, মরুভূমি আর তুন্দ্রা। পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্র বা বায়োম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছু বায়োম যে ক্রান্তীয় ঘনবর্ষণ বন, নাতিশীতোষ্ণ বন, মরুভূমি, তুন্দ্রা, তাইগা, তৃণভূমি, তারপরে যে সাভান্না বা ট্রপিক্যাল তৃণভূমি, মিঠা পানি, সামুদ্রিক, বরফা মানে তোমার হচ্ছে বরফাবৃত, এগুলো হচ্ছে কি ভিন্ন ভিন্ন অঞ্চলের বাস্তুতন্ত্র অথবা বায়োম। উত্তর গোলার্ধে শীতপ্রধান অঞ্চলের বনকে তাইগা বলা হয়, কারণ তাইগাটা কি এটা আমরা জানলাম। সবচেয়ে বেশি জীববৈচিত্র্য ধারণ করা বাস্তুতন্ত্রগুলোতে সেখানকার প্রাণী, উদ্ভিদ, অণুজীবের সংখ্যা বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশগত অবস্থা থাকে। এই সঙ্গত কারণে এসব জীববৈচিত্র্যে সমৃদ্ধ অঞ্চলকে বলা হয় জীববৈচিত্র্যের হটস্পট। পৃথিবীতে এখন পর্যন্ত ছত্রিশটি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে রয়েছে তোমার গালাপাগোস দ্বীপপুঞ্জ, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকো, চিলি সহ আরো অনেকগুলো অঞ্চলের বিভিন্ন অংশ। এই হটস্পটগুলোর যোগফল পৃথিবীর মোট এলাকার মাত্র দুই দশমিক পাঁচ শতাংশের কাছাকাছি। বাংলাদেশের একটা অংশ এই জীববৈচিত্র্যের হটস্পটগুলোর মধ্যে চিহ্নিত হয়েছে, আর সেটা হচ্ছে ইন্দো বার্মা হটস্পটের অংশ। এবার জীবের পারস্পরিক যে সম্পর্ক, যে পার্টটি আছে, এখান থেকে আমরা কি কি পড়ব। পরিবেশের ভারসাম্য তখনই বজায় থাকে যখন জীব ও অজীব বস্তু স্বাভাবিক মাত্রায় পরিবেশে টিকে থাকে। যে কোনো প্রাণীর বেড়ে ওঠা, খাদ্য সংস্থান, বংশবৃদ্ধি সবকিছুর জন্যেই সে তার পরিবেশের উপর নির্ভরশীল। এরপরে জীববৈচিত্র্য পরিমাপের উপায়। জীববৈচিত্র্য পরিমাপের অনেকগুলো উপায় আছে, তার মধ্যে দুটি উপায়ের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, যথা এক, কোনো নির্দিষ্ট এলাকায় কতগুলো ভিন্ন ভিন্ন প্রজাতির উপস্থিতি রয়েছে, ওই নির্দিষ্ট এলাকায় এক একটি প্রজাতির সংখ্যা কত। বিষুবরেখার কাছাকাছি তুলনামূলক উষ্ণ ও জলবিধৌত অঞ্চলে সাধারণত জীববৈচিত্র্য বেশি থাকে। মরুভূমির মতো শুষ্ক ও রুক্ষ প্রকৃতির ক্ষেত্রে জীববৈচিত্র্য তুলনামূলক কম দেখা যায়। দক্ষিণ আমেরিকার আমাজন বন পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যের সমৃদ্ধ অঞ্চলের মধ্যে একটি। এই বনের উদ্ভিদরাজি যে বিপুল পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা গোটা পৃথিবীর বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস।
পশ্চিম প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের উষ্ণ জলে নানা প্রজাতির মাছ, প্রবাল ইত্যাদি মিলে অসাধারণ জীববৈচিত্র্যময় সামুদ্রিক পরিবেশ দেখতে পাওয়া যায়। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিনস দ্বীপ। কোষের যে অংশ জীবের সকল বৈশিষ্ট্য, মানে যে অংশে জীবের সকল বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বয়ে নিয়ে যায় তাকে বলা হয় জিন। জীবকোষের নিউক্লিয়াসের ভেতরে এই জিন থাকে। জিনের সংখ্যা সকল জীবে একই রকম হয় না, কিছু প্রজাতির প্রায় তোমার হচ্ছে চার লক্ষ জিন আছে। মানুষের জিনের সংখ্যা প্রায় পঁচিশ হাজার। জিনগত বৈচিত্র্য পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেন একদল জীবের কোনগুলো একই প্রজাতির আর কোনগুলো ভিন্ন প্রজাতির, সেটা জিন দিয়েই কি করা যায়, আলাদা করা যায়। যেমন কথার কথা দেখবা মানুষের ক্ষেত্রেও জিনগত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কিছু মানুষের চোখ দেখবা বাদামি রঙের, আর কিছু মানুষের চোখ কালো রঙের। বাংলাদেশের জীববৈচিত্র্য। বাংলাদেশ হচ্ছে সিন্ধু গঙ্গা সমতল ভূমির অংশ। সিন্ধু গঙ্গা সমতল ভূমি বলতে কি? সিন্ধু গঙ্গা সমতল ভূমি হচ্ছে একটি বিরাট উর্বর সমভূমি অঞ্চল যা পাকিস্তানের একটি অংশ, উত্তর ও পূর্ব ভারতের অধিকাংশ এবং প্রায় সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে অবস্থিত। অঞ্চলটির মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদ ও গঙ্গা নদী নামে এই অঞ্চলটির নামকরণ করা হয়েছে। বিশ্বের জীববৈচিত্র্য হটস্পটগুলোর মধ্যে একটি ইন্দো বার্মা হটস্পটে বাংলাদেশেরও একটি অংশ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন বাস্তুতন্ত্রকে বৈশিষ্ট্য অনুযায়ী পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা এক উপকূলীয় বা সামুদ্রিক বাস্তুতন্ত্র, মিঠা পানির বাস্তুতন্ত্র, স্থলজ বন বাস্তুতন্ত্র, পাহাড়ি বাস্তুতন্ত্র, মানবসৃষ্ট বাস্তুতন্ত্র। বাংলাদেশের ছয় হাজারের বেশি উদ্ভিদ প্রজাতির সন্ধান পাওয়া গেছে। মেরুদণ্ড প্রাণীর ক্ষেত্রে মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এখন পর্যন্ত শনাক্ত করা হয়েছে প্রায় ষোলোশোটি প্রজাতি। এবার জীববৈচিত্র্যের ঝুঁকি ও তার প্রতিকার, শেষ যে পাঠ সেটা International Union for Conservation of Nature I U C N এর তথ্য মতে বাংলাদেশের এক চতুর্থাংশ জীববৈচিত্র্য বিলুপ্তির ঝুঁকিতে আছে। মূলত নগরায়ন, খাদ্য ও বাসস্থানের সংস্থান, ওষুধ ও পরিধেয় ওষুধ ও পরিধেয় বস্ত্রের উপাদান জোগাড়, এগুলার কারণে ধ্বংস করা হচ্ছে জীবের নিরাপদ আবাসস্থল। তো তোমাদের এই জীববৈচিত্র্যের প্রথম অধ্যায় মূলত এই পড়াটুকু ছিল। এতটুকু পড়লে তোমাদের এই চ্যাপ্টারে আর কোনো পড়ার বাকি থাকবে না। তো তোমরা সুন্দর করে এটা নোট করে নিতে পারো। এছাড়া তোমরা কি করতে পারো, এগুলো ভালো মানে ভালো করে বারবার তোমরা শুনতে পারো, আর শুনলে দেখবে তোমাদের মুখস্থ হয়ে যাবে। কোনো অংশে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।